সত্যি বলতে ইউএসএকে যদি কেউ জব্দ করতে পারে সেটা হচ্ছে গিয়ে চায়না, এবং কোথাও গিয়ে চায়না সেটা কিন্তু সেই তাদের যে বক্তব্যটা, স্টেটমেন্টটা কিন্তু সেই জায়গাতে কনস্ট্যান্ট রয়েছে। আমি কেন বলছি এক্সপ্লেন করছি। এই যে ট্যারিফ ওয়ার চলছে, এটা ডোনাল্ড ট্রাম্প কিন্তু পুরোপুরি প্ল্যান করে কিন্তু করেছে, যাতে করে শেয়ার মার্কেট থেকে সব পয়সা উঠে যায়, শেয়ার মার্কেট ক্র্যাশ করে এবং বন্ড মার্কেটে টাকাটা ইনভেস্টেড হয়। এটা বেসিক প্ল্যানিং প্ল্যানিং কিন্তু ছিল, এটা আমার মনে হয়েছে, শুধুমাত্র আমার নয়, অনেকেরই কিন্তু এটা মনে হয় যে এটা ট্রাম্পের একটা মাস্টার প্ল্যান ছিল যে শেয়ার মার্কেট থেকে টাকা তুলে নিয়ে বন্ড মার্কেটে যাতে করে সেটা ইনভেস্টেড হয়। তো ভালো কথা, এবং এর জন্য শেয়ার মার্কেট পড়েছে এবং এর জন্য স্টক মার্কেট থেকে প্রচুর ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার কিন্তু জাস্ট উধাও হয়ে যাচ্ছে। তো বিভিন্ন দেশের উপরে তো ট্রাম্প ট্যারিফ লাগিয়েছে, তার মধ্যে হচ্ছে চায়না। তো এই চায়না এবং ইউএসের মধ্যে একটা বিরাট যুদ্ধ কিন্তু চলছে এবং এটা থার্ড ওয়ার্ল্ড ওয়ারের থেকেও কিন্তু কম নয়। তৃতীয় বিশ্বযুদ্ধ কিন্তু জাস্ট স্টার্ট হয়েছে কার কার মধ্যে? ইউএসএ এবং চায়নার মধ্যে। ইউএসএ চায়নার যে গুডস তার উপরে ট্যারিফ লাগাচ্ছে লাগিয়েছে, তার বদলে চায়না আবার কিন্তু ট্যারিফ লাগিয়েছিল। এইটা দেখে ইউএসএ আবার কিন্তু ট্যারিফ লাগিয়েছে এবং চায়না তার প্রত্যুত্তরে আরও একবার কিন্তু ট্যারিফ লাগিয়েছে, এবং সেটা কত পার্সেন্ট শুনলে তোমরা জাস্ট ছিটকে যাবে। তো ওয়েডনেসডে এটা মোটামুটি গতকালই কিন্তু এটা হচ্ছে কি অ্যানাউন্সমেন্ট হয়েছে যে চায়না ইউএসের যে গুডস তার উপরে এইটটি ফোর পার্সেন্ট ট্যারিফ লাগিয়েছে। Can you imagine? Eighty four percent of tariff কিন্তু লাগিয়েছে চায়না ইউএসের গুডসের উপরে। তো একটা বিষয় যে ইউএসের মাল, ইউএসের মালপত্র চায়নাতে বেশি বিক্রি হয় নাকি চায়নার মালপত্র ইউএসএতে বেশি যায়? চায়না প্রচুর কিন্তু এক্সপোর্ট করে এবং চায়না আমাদের ইন্ডিয়াতে একটা হিউজ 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 কিন্তু এক্সপোর্ট করে, হিউজ হিউজ জিনিসপত্র কিন্তু এক্সপোর্ট করে কোথাও গিয়ে, এবং সেইটার ফলে কোথাও গিয়ে এই ট্যারিফটাকে কিন্তু বেশি করে লাগানো হচ্ছে। সেই ট্যারিফটাকে কিন্তু চায়না এই ইউএসের সঙ্গে কিন্তু এই ট্যারিফ ওয়ারের একটা কিন্তু খেলা খেলছে, এবং এই ট্যারিফ যে ওয়ারটা হচ্ছে এর ফলে কোথাও গিয়ে এটার ডিরেক্টলি প্রভাব শেয়ার মার্কেটে পড়ছে। শেয়ার মার্কেটে সেটা শুধুমাত্র চায়নার নয়, সেটা ইন্ডিয়ান শেয়ার মার্কেট, সেটা কোথাও গিয়ে ইউএসএ শেয়ার মার্কেট এবং গ্লোবাল শেয়ার মার্কেটে কিন্তু কোথাও গিয়ে পড়ছে। এবং সত্যি বলতে এটার আমি চাই, মন থেকে চাই এটার একটা এন্ড হোক। এর ফলে কি হবে, গ্লোবাল যে ট্রেড, মানে গোটা বিশ্বের যে ব্যবসা বাণিজ্য, সেইটা না কোথাও গিয়ে ক্ষতিগ্রস্ত হবে। স্টক মার্কেটের উপর থেকে মানুষের ভরসা উঠে উঠছে, আস্তে আস্তে উঠে যাচ্ছে। এই এত বড় কারেকশনস একদিনে কেউ কিন্তু দেখেনি। যারা খুব রিসেন্টলি মার্কেটে এসছে তারা কিন্তু খুব মানে কেউ দেখেইনি বলতে গেলে। সেই দু হাজার কুড়ি সালে যে মার্কেট ক্র্যাশ, সেই বিষয়টা অনেকে জানেই না যারা নতুন এসছে। বাট স্টিল মার্কেট পড়ছে, মার্কেট উঠবে। ইন ফিউচারে মার্কেটকে, সেন্সেক্সকে, নিফটি ফিফটিকে র্যালি দিতেই হবে। মার্কেট আলটিমেটলি আপ আপ ট্রেন্ডেই কিন্তু যাবে। বাট স্টিল এফআইআই কিন্তু কন্টিনিউয়াসলি আবার সেল করা শুরু করেছে, যার ফলে মার্কেট কিন্তু পড়েছে। দ্বিতীয়ত ডলারের রেট কিন্তু পড়ছে, এটা স্বাভাবিক। মানে ইন্ডিয়ান কারেন্সি যেমনটা বেড়ে গেছিলো after the tariff, eighty six point five type কিন্তু মোটামুটি ছাড়িয়ে গেছিলো। কোথাও গিয়ে ইন্ডিয়ান কারেন্সিটা আরও একবার কিন্তু স্ট্রং হচ্ছে এবং এখন যা যখন আমি এই পার্টিকুলার ভিডিওটাকে তৈরি করছি এইটি সিক্সের কাছাকাছি কিন্তু রয়েছে। তো এটা একটা গুড নিউজ। আস্তে আস্তে বা নিফটি ফিফটি, সেন্সেক্স কোথাও গিয়ে আস্তে আস্তে কিন্তু রিকভারি হবে এবং হয়তো এই এপ্রিল মাসটা এরকম টালমাটাল একটা অবস্থাতে যাবে ট্যারিফের জন্য। এবং ট্যারিফটাকে কমিউনিকেশনস করে, যোগাযোগ করে, ডিসকাশনস করে, নেগোসিয়েশনস করে যদি একটা পজিশনে নিয়ে আসা হয়, তাহলে কোথাও গিয়ে এই যে স্টক মার্কেটের যে মন্দাটা, সেটা কোথাও গিয়ে একটু হলেও কিন্তু আমরা রিলিফ পাবো। এবং যাদের এই স্টক মার্কেট থেকে ভরসাটা উঠে যাচ্ছিল কন্টিনিউয়াসলি, সেই ভরসাটা কোথাও গিয়ে আবার কিন্তু ফিরে আসতে পারে। বাট স্টিল আমি বলবো, যারা আপনারা মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন বা স্টকসে ইনভেস্টমেন্ট করছেন, লামসাম অ্যামাউন্ট কিন্তু এই মুহূর্তে ইনভেস্টমেন্ট করবেন না। লামসাম ইনভেস্টমেন্ট কোথাও গিয়ে করার পজিশনটা এখনও কিন্তু কোথাও গিয়ে আসেনি। এসআইপিটাকে কন্টিনিউ করুন, অল্প অল্প করে ইনভেস্টমেন্ট করুন, যাতে করে মার্কেট ওপরে যাক বা মার্কেট নিচে আসুক, একটা অ্যাভারেজ আউট কিন্তু করা যেতে পারে। তো এই বিষয়টাকে একটা শেয়ার করার ছিল। ট্রেড ওয়ার চলছে, ট্যারিফ ওয়ার চলছে, ট্রাম্প ইচ্ছাকৃতভাবে তার ক্ষমতাকে প্রদর্শন করার একটা কিন্তু চেষ্টা করছে, যেটা কোথাও গিয়ে কিন্তু একদমই ঠিক নয়। একমাত্র চায়নাই কিন্তু ইউএসএকে টাইট দিতে পারে এবং সেটা টাইট দিচ্ছেও। এবং এদের ইউএসএ এবং চায়নার মধ্যে এই ক্ল্যাশটা হওয়ার জন্য কোথাও গিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আপনাদের ফিডব্যাক কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারেন। স্টিল বলবো, এসআইপি করুন, মিউচুয়াল ফান্ডে ফান্ডে ইনভেস্টমেন্ট করুন এবং এটা বেস্ট উপায় বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এসআইপি করলে অ্যাভারেজ আউট করা যায়, সেটা স্টকসে হোক, সেটা মিউচুয়াল ফান্ডে হোক। এবং কোনো রকম ইনভেস্টমেন্ট করার আগে অবশ্যই কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নেবেন, তারপরেই কিন্তু প্রত্যেকটা ইনভেস্টমেন্ট করবেন এবং ভালো করে প্রত্যেকটা ফান্ড হাউস, প্রত্যেকটা স্টকসের ভালো করে ডিটেল অ্যানালিসিস কিন্তু করবেন। যে সমস্ত স্টকসের স্টকসগুলো ভালো স্টকস, ফান্ডামেন্টালি স্ট্রং, সেই সমস্ত স্টকসে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা খুব খুব ভালো। এবং সেই সেম কেসটা আমি কিন্তু বলবো মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রেও। মিউচুয়াল ফান্ডের চুজ করার নিয়ম কি সেটা সম্বন্ধে আপনারা যদি ভিডিও চান, আমি কিন্তু অবশ্যই তৈরি করব। শুধু একটা কমেন্টস করুন দি মিউচুয়াল ফান্ড বলে, আমি তাহলে কিন্তু বুঝতে পারবো যে আপনারা কোন ভিডিওটা অ্যাকচুয়ালি দেখতে চাইছেন। সো অবশ্যই আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের থেকে অ্যাডভাইস নিয়ে তারপরেই যে কোনো জায়গায় ইনভেস্টমেন্টগুলো শুরু করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্টক মার্কেট, শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও এক্সক্লুসিভ ইনফরমেশনস নিয়ে। টাটা।